শুভ সকাল। নীলকানন থেকে উপকূল টিভির দর্শকদেরকে জানাই শুভেচ্ছা এবং শুভকামনা। গত 3 দিন আমি বাগানে আসতে পারি নাই, এটা সে আজ 3 দিন পরে বাগানে আসলাম এবং মনটা পড়েছিল এই বাগানে যে আমার এই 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 সবজির ক্ষেতটাকে, বিশেষ করে এখানে আমি যে লাল শাক, পুঁই শাক, ভেন্ডি এবং সাদা শাকের চারা বীজ বপন করেছিলাম, সেটার পরিস্থিতিটা গত 3 দিনে কেমন হয়েছে দেখার জন্য মনটা খুব আনচান করছিল। তো দর্শক একটু আপনারা দেখেন, এখানে কিন্তু ভেন্ডি, হ্যাঁ, ঢেঁড়স গাছগুলো বেশ খুব দ্রুত বেড়ে উঠেছে। ঢেঁড়স গাছগুলো খুব দ্রুত বেড়ে উঠেছে। এই যে আপনারা দেখুন, হ্যাঁ, তো এবং পুঁই শাকগুলো বেরিয়েছে এবং কিছু উচ্ছে তুলেছি এবং এই যে আম গাছের গোড়াটাতে কিছু আমের খোসা দিয়ে, আম গাছের যে গোড়াটা, এই গোড়ার মাটিতে আমের খোসা এবং মিক্স করে এখানে, হ্যাঁ, এখানে আমের খোসা মিক্স করে দিয়েছি, দিয়ে মাটিটাকে একটু উর্বর করার, জৈব করার চেষ্টা করছি আর কি। জৈব করার চেষ্টা করেছি। তো এই পাশের এই চারাগুলোতে, এই গাছ জায়গাগুলোতে আমি, এই দেখুন আপনারা।